যখন কাজটা করছেন তারপরে তারপরে খাটছেন আর কি, তখন দেখবেন আপনি পথ খুঁজে পেয়েছেন যে না, এই কারণে যেন আমি পারিনি আর কি। আমি নিজে এসএসসি পরীক্ষা দিয়ে তিনবারের বেলায় চাকরিটা পেয়েছি আর কি। তো আমি প্রথম দুবার বুঝলাম যে না, এরকম করে হবে না, সেইটা অ্যাপ্লাই করার পর থার্ডবার সফল হলাম। যে কোনো সফল মানুষ দেখবেন যারা আইএএস হচ্ছে, অফিসার হচ্ছে, তিনবার চারবারের চেষ্টা সফল হচ্ছে। যারা নিট পরীক্ষা দিয়ে ডাক্তারি পাচ্ছে তারাও দুই তিনবার চেষ্টা দিয়ে সফল হচ্ছে আর কি। তার মানে কি, ওই ব্যর্থতাকে ব্যর্থতা নয়, তারা শিখছে কোথায় কোথায় ভুল হলো, তারপরে সে সেটা অ্যাপ্লাই করে সফল হচ্ছে। সেই জন্য মনে রাখবেন যে আপনার সফলতার জন্য এবং সন্তানকে এটা সেখানে তুমি দায়ী থাকবে, কেউ দায়ী থাকবে না, সিস্টেম দায়ী থাকবে না। এটা যত তাড়াতাড়ি সে বুঝবে তো তার মঙ্গল আর কি। আর এই দোষারোপের খেলা থেকে তাকে বিরত করুন। ব্লেম গেম বলা হয় একে, ব্লেম করা চলবে না। সেকেন্ড হচ্ছে অর্গানাইজ। একটা ছেলে তখনই ভালো হবে যদি সে অর্গানাইজড হয়, তার সারাটা দিন তার প্ল্যানিং থাকবে, রাত্রিবেলায় টু do list থাকবে এবং সেই টু do list অনুসারে গোটা সারাটা দিন তার একটা অর্গানাইজড হতে সে চলবে। ঘুম থেকে উঠে তার খাওয়া, তার স্নান করা, তার স্কুলে যাওয়া, বিকেলে তার পড়াশোনা করা, রাত্রিবেলায় সমস্ত কিছু একটা অর্গানাইজ হয়, এলোমেলো থাকবে না, তার প্রপার প্ল্যানিং থাকবে। তার এফোর্ট যেটা হবে সেটা কিন্তু একটা প্ল্যানিং হইতে এফোর্ট করবে, সে জাতামাতা এলোমেলো হবে করলে কিন্তু তার হবে। আজকে অর্গানাইজেশন সব থেকে বড় উদাহরণ কি বলুন তো, দেখবেন রামকৃষ্ণ মিশনের স্টুডেন্টগুলো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন পুরুলিয়া, যারা আবাসিক থাকছে, বা আলামিন মিশনে দেখবেন ওদের রেজাল্ট কেন ভালো হচ্ছে। এই ছেলে বাড়িতে পড়ছে, সে আলামিনে গিয়ে, নরেন্দ্রপুরে গিয়ে, পুরুলিয়ায় গিয়ে বা রহড়াতে গিয়ে, বেলুড়ে গিয়ে কেন রেজাল্ট ভালো করছে? কারণ তাদের সারাটা দিন অর্গানাইজ হতে চলে, তাদের কোনো মোবাইল থাকে না, একদম ঘুম থেকে ওঠে। আমি নিজে এক বছর সার কাছে রামকৃষ্ণ মিশনে ছিলাম, আমি জানি এই যে অর্গানাইজ থাকা সারাদিন। তো আপনি বাড়িতে চেষ্টা করুন আপনার সন্তানকে সারাদিন যাতে অর্গানাইজ থাকে, তার টাইম শিডিউল করে দিন, আপনি করে দিন, না নিজে না পারলে আর কি, সেটা চেষ্টা করুন যাতে 87% যাতে সে ফলো করতে পারে। তাকে অর্গানাইজ হতেই হবে, ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত একটা টাইম শিডিউল থাকবে এবং সে সময়ের গুরুত্ব বুঝবে। সময় নষ্ট করা যে কতটা তার পক্ষে ক্ষতিকর সেটা তাকে বোঝাতে হবে। বোঝানোর পর সময়ের গুরুত্ব যখন সে বুঝবে তখন সে সময়কে গুরুত্ব দেবে এবং সে সারাটা দিন সে অর্গানাইজ। এমন নয় যে সারাদিন সে পড়বে আর কি, অনেক কিছু করার আছে আর কি। সে গল্পের বই পড়তে পারে, সে কোনো অনেক ভালো ভালো, আমরা ইউটিউব চ্যানেলের বিপ্লব দা খুব ভালো ভালো লিঙ্ক দিচ্ছে, ইংলিশ, ম্যাথ বা আরও দেবে আর কি, অনেক রিসোর্স আছে আমাদের, সেই রিসোর্সগুলো আমাদের ব্যবহার করতে হবে। ফোন মানেই খারাপ না, ফোনের আমাদের দেখতে হবে আমি কোনটা বাচ্চাকে কনজিউম করাচ্ছি আর কি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কোন কন্টেন্ট তার পক্ষে উপকার হবে সেটা আপনি চুজ করুন, আপনি সময় ধরে দিন, দেখো, আপনি পাশে বসে থাকুন দরকার হয় আর কি। এইটাগুলো আমিও নিজে সেই চেষ্টা করছি আর কি, জানি না কতটা সফল হবো আর কি, কিন্তু আপনাকে একটুখানি সময় দিয়ে এটা দেখতে হবে যে ফোনে বাচ্চারা কি দেখছে। সমস্ত ফোনটা মাধ্যমটা খুব একটা খারাপ জিনিস নয় যদি সে কেউ সঠিকভাবে কাজে লাগাতে পারে বর্তমান যুগে। তো অর্গানাইজ হতে হবে ছেলেরা। আপনি দেখবেন, আমি যে কথাগুলো বলছি সত্যি মিথ্যা আপনি নিজে ভাববেন যে নরেন্দ্রপুর আলামিন মিশনের রেজাল্ট এই একই ছেলের কেমন করে ভালো হচ্ছে, কারণ তারা অর্গানাইজ হবে, গোটা বছর চলে আর কি। এবং তারপরে হচ্ছে অ্যাকশন।
অ্যাকশান তো এটা দেবেন যারা লাইফস্টাইলে ভিডিও বানাচ্ছে আর কি, যারা এইরকম লাইফ কোচ, তারা দেখবেন অ্যাকশান পার্ট হচ্ছে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। ওরা কি বলছে, উইকলি প্ল্যানিং করুন, ডেলি এক্সিকিউশন করুন। অ্যাকশান পার্টটা হচ্ছে না করলে, এই কর্ম বা কাজ না করলে আপনার তো হবেই না, আপনার কাজ করতে হবে। যারা সাপোজ বলছেন আপনি আপনার ছেলে নিটের জন্য প্রিপারেশন নিচ্ছে আর কি, কোনো কোচিংয়ে বাড়িতে বা ঘরোয়া টিউটর দিয়ে আর কি, তাহলে তার অ্যাকশান কি, সেই অনুযায়ী সেই প্ল্যানিং, স্যার একটা গাইডলাইন করে যে প্ল্যানিং আছে সেই অনুযায়ী তার অ্যাকশান, সে রোজ কত সময় পড়ছে আর কি, এবং সে প্র্যাকটিস করছে কিনা, সেটা মক টেস্ট দিচ্ছে কিনা, সে পারছে কিনা আর কি। বা সাপোজ আপনি কোনো চাকরির পরীক্ষা ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছেন, বিসিএসসি প্রিপারেশন নিচ্ছেন, তো সেই সিলেবাস ধরে সে পড়ছে কিনা রেগুলার, সে এটা হচ্ছে অ্যাকশান পার্ট, এটা ডেলি করতেই হবে আর কি। এবং সেখানে অবশ্যই আপনি সারাদিন না পড়ে আপনার সময়টাকে, এটাকে টাইম ব্লক করে সেরকম অনুযায়ী আপনি অ্যাকশন করবেন আর কি। অ্যাকশান সবথেকে গুরুত্বপূর্ণ, আপনার অ্যাকশান। তা আপনাকে অ্যাকশান, কর্ম যাই বলুন আপনি, যে সংজ্ঞাই দিন না কেন, এটা কিন্তু অভ্যাস। এই অ্যাকশানটা হচ্ছে কন্টিনিউয়াস, আপনাকে অ্যাকশান করে যেতে হবে আর কি, ক্লান্ত হলে হবে না আর কি। তো অ্যাকশন আপনাকে করতে হবে, এটা খেয়াল রাখতে হবে যে আমি শুধু প্ল্যানিংই করে গেলাম, প্ল্যানিং করে খাতা কলমে, বাস্তবে আমার কাজ কিছু হলো না, অ্যাকশন কিছু হলো না, তাহলে কোনোটাই কিছু হবে না আর কি জীবনে। অ্যাকশন পার্ট হচ্ছে এই ছটা হ্যাবিটের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আপনার অ্যাকশন পার্টটা কি, আপনি কি কাজ করছেন সেই অনুসারে, আপনার গোল বা ড্রিম বা স্বপ্ন অনুসারে কি কাজ করছেন। তারপর হচ্ছে কনসিস্টেন্ট এফোর্ট ফর এক্সিলেন্স, আপনাকে কিন্তু সেই ফিল্ডে এক্সিলেন্স হতে হবে, উৎকর্ষ যেটাকে বাংলায় বলছে আর কি। এবং তার জন্য কী করতে হবে, আপনাকে এফোর্ট দিতে হবে, কনসিস্টেন্সি যেটাকে বলছে, এটা লাগাতার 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 আপনি এফোর্টে বিশ্বাসী করুন, রেজাল্ট নয়। যেমন গীতারও কথায় কথা, আপনার চেষ্টা কিসের জন্য, ফর এক্সিলেন্স। আপনি ধরেন সাপোজ কোনো একটা বিষয়ের শিক্ষক, তাহলে আপনাকে তাদের সেই বিষয়ে আপনাকে টপ হতে হবে, এক্সিলেন্স বলতো। আপনি পড়ুন না, অনেক বই আছে, বই পড়ুন, আপনি ইউটিউব দেখুন, শিখুন, আপডেট করুন নিজেকে, নতুন নতুন যদি কিছু থাকে সেটা শিখুন, দিয়ে আপনি কিন্তু আপনার ফিল্ডে আপনি এক্সিলেন্স হবেন আর কি। আপনি ভূগোল নিয়ে পড়ছেন তো ভূগোল আপনাকে সবটা জানতে হবে আর কি। আপনি যখন যে ফিল্ডে আপনি যাবেন না কেন সেই ফিল্ডে কিন্তু আপনাকে এক্সিলেন্সি অর্জন করতেই হবে, তবেই আপনাকে আপনার লোকে চিনবে, জানবে, তবে আপনি সেই ফিল্ডে সফল হবেন। তো এটা হচ্ছে আপনার এবং এফোর্ট করতে হবে, আপনি ব্যর্থ হতে পারেন আর কি, আবার উঠে যাবেন, আবার এফোর্ট করবেন, এটা একটা প্রসেস, এটা একটা হ্যাবিট যে। এবং কি বলবো, এই এফোর্টটাই আপনার কোনো ফাঁকিবাজি চলবে না আর কি। আপনার কিন্তু সৎ থাকতে হবে নিজের এফোর্টের প্রতি আর কি, সৎভাবে কন্টিনিউয়াস আপনাকে এফোর্ট দিতে হবে ফর নিজের এক্সিলেন্স। আপনি সেই ফিল্ডে নিজেকে কতটা নিজেকে তৈরি করলেন। রিসোর্সের কিন্তু মহাবিশ্বে অভাব নেই, অনেক রকম অডিও এসছে, ভিডিও এসছে, বই আছে প্রচুর আর কি। আপনি ভাবুন যে আপনি তাহলে এক্সিলেন্সের দিকে যেতে পারছেন কিনা, মাস্টার বলছে ওই ফিল্ডে আপনাকে মাস্টার হতে হবে আর কি। এটাও কিন্তু একটা দারুণ হ্যাবিট যে আপনি ওই ফিল্ডে যাওয়ার জন্য আপনি কতটা এফোর্ট দিচ্ছেন, আপনার এফোর্ট সৎ এবং সঠিক প্ল্যান অনুসারে কনসিস্টেন্টলি আপনি কতটা এফোর্ট দিচ্ছেন আর কি, আপনার অধ্যবসায় কতটা আর কি। তারপরে হচ্ছে পারসুয়েশন বা নেভার গিভ আপ অ্যাটিটিউড, ক্রমাগত লেগে থাকা, হাল না ছাড়া মনোভাব। সফল মানুষ তারাই হয়েছে যারা হাল ছাড়েনি। আপনি কত ধরন নেবেন, থমাস আলভা এডিসন কতবার ব্যর্থ হওয়ার পর বাল্ব আবিষ্কার করেছে। যে কোনো সফল মানুষকে দেখবেন আপনি, এই যে যারা অলিম্পিকে যারা যারা মেডেল পায় আর কি, তারা দেখবেন 4 বছর পর একটু সুযোগ পায়, তাতে তারা সফল হওয়ার চেষ্টা করে, অনেক সময় ব্যর্থ হয় তারা আর কি, কিন্তু তারা লেগে থাকে 4 বছর ধরে ক্রমাগত লেগে থাকে। এটাও একটা দারুণ একটা হ্যাবিট যে ক্রমাগত লেগে থাকে এবং তারা কোনোদিন হাল ছাড়ে, নেভার গিভ আপ অ্যাটিটিউড তারা থাকে, কারণ কোনো কিছু তারা হাল ছাড়ে না, যতক্ষণ না তারা সেই লক্ষ্যে পৌঁছাচ্ছে ততক্ষণ তারা হাল ছাড়ে না, হাল ছাড়ে না, ক্রমাগত লেগে থাকা, ক্রমাগত লেগে থাকা, কন্টিনিউয়াস এফোর্ট, কন্টিনিউয়াস এফোর্ট, লেগে থাকতে লেগে থাকতে লেগে থাকতে লেগে থাকার পর হয়তো আপনি হয়তো একটা ইউপিএসসি আইএএস কত বছর, 3-4 বছর পরীক্ষা দেওয়ার পাচ্ছে, নিটের প্রিপারেশন নিচ্ছে ছেলেপেলে 3-4 বছর পর পাচ্ছে আর কি। তাহলে কি সে হাল ছাড়েনি, কিন্তু সে দুবার ব্যর্থ হয়েছে, ক্রমাগত লেগে আছে, ক্রমাগত লেগে আছে, ক্রমাগত লেগে আছে। এটাও তাই, এই ক্রমাগত লেগে থাকা একটা দারুণ হ্যাবিট আর কি, যে কখনো আমি হাল ছাড়বো না। এবং তাহলে বিজ্ঞানী পৃথিবী তৈরি হতো না, কত ব্যর্থ হয়েছে, কত রকেট মানে উঠেইনি, রকেটটা সফল হয়নি, উৎক্ষেপণ হয়নি ঠিক মতো করে, কোনো একটা নিশ্চয় প্রবলেম ছিল আর কি। তো সেই যে আমার লেগে লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, এটা কিন্তু খুব জরুরি। আপনাকে লেগে থাকতে হবে, কনসিস্টেন্সলি আপনাকে লেগে থাকতে হবে, এই নাছোড় বান্দার মতো আর কি, জোকের মতো লেগে থাকতে হবে যতক্ষণ আপনি লক্ষ্যে পৌঁছাচ্ছেন আর কি। আর ফাইনাল হচ্ছে নলেজ অ্যাকোয়ার, ক্রমাগত আপনাকে সারা জীবন জ্ঞান অর্জন, এটা হচ্ছে লাইফ লং আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এটা গুরুত্বপূর্ণ অংশ। আপনার যে নলেজ, আপনার সন্তানের যে জ্ঞান, সেটা কিন্তু বই পড়ার জ্ঞান না, মুখস্থবিদ্যা থেকে বেরিয়ে আসতে হবে আর কি। মুখস্থ করে যে পড়ছি আমরা সেটা বমি করছি, স্যারের নোট বা নিজে তৈরি করা নোট সেটা আমরা গিয়ে পরীক্ষা হলে উগলে দিচ্ছি, বমি মানে একটা ধরনের উগলে উগলে দেওয়া মনোভাব আর কি। সেখান থেকে বেরিয়ে এসে আপনাকে শেখায় জোর দিতে হবে, লার্নিং কতটা শিখছে সেটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। এবং তার জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, শুধু বইয়ের পড়া না, আপনাকে সাহিত্য পড়তে হবে, আপনাকে দর্শন পড়তে হবে, আপনাকে মনোবিদ্যা পড়তে হবে, আপনাকে লাইফস্টাইলের বা এই যে সেলফ হেল্পের যে বইগুলো আছে সেগুলো অল্প অল্প করে পড়তে হবে, বা আপনার জিও পলিটিক্স যেটাকে বলছে, ন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্স সম্পর্কে আপনাকে জানতে হবে, একটু কিছু ধারণা চাই আপনার আর কি, কোথায় কি চলছে আর কি, সম্যক ধারণা আপনার চাই আর কি। সমাজ, রাজনীতি সম্পর্কে অল্প, খেলাধুলা, গোটা ওয়ার্ল্ডে কি হচ্ছে আর কি সেই সম্পর্কে, বা টেকনোলজি কোন দিক উন্নত হলো এই সম্পর্কে কিন্তু আপনাকে ক্রমাগত জ্ঞান অর্জন করতে হবে আর কি। যে গুগল মিটে সে ক্লাস করতে পারছে কিনা, সে জুমে ক্লাস করতে পারছে কিনা আর কি, বা কি করে সে এই যে বর্তমান প্রযুক্তির ব্যবহার, এআই আসছে, চ্যাট জিপিটি আসছে, সেটাকে সে কী করে অ্যাপ্লাই করতে পারবে, ক্রমাগত সে জ্ঞান এবং বই পড়ার অভ্যাস তার থাকবে আর কি। তাকে প্রচুর পড়তে হবে, ফিজিক্যাল বইয়ের কথা বলছি আমি, তাকে প্রচুর পড়তে হবে আর কি। এবং এই জ্ঞান অর্জনটা তার লাইফ লং হবে, সারা জীবন ধরে সে জ্ঞান অর্জন করবে বিভিন্ন ফিল্ডে আর কি। এই যে ছটা হ্যাবিট বলা হলো আর কি, এবং যদি এই ছটা হ্যাবিট কোনো মানে বাচ্চা, কোনো স্টুডেন্ট যদি ফলো করে দেখবেন, সে কিন্তু জীবনের যে কোনো ক্ষেত্রে সে সফল হবে, সে যে ফিল্ড চুজ করুক না কেন, এবং তার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসবে। এবং এইটা কিন্তু একদিন আসবে না, এটা একটা শুরু করুন, শুরু হোক, স্টার্ট হোক, তারপরে সেটা দেখুন। আপনি আবার যদি কোনোটাই ছটা হ্যাবিট কোনোটাই কমতি হয়, আবার তাকে পর্যালোচনা এক মাস পর দেখুন কোন কোনগুলো ঠিক হচ্ছে হচ্ছে না, আবার আপনি 3 মাস পর দেখুন, আবার আপনি তাকে আপনি শিডিউল করে দিন, আপনি যারা বড় আছেন তারা শিডিউল করে দিন যে চলো এই হ্যাবিটটা ঠিকমতো হচ্ছে কিনা আর কি। তাহলে আমি একটু রিভাইজ করে দিই। প্রথম হচ্ছে যে এটা সন্তানদেরকে বলুন যে তোমার সাফল্য ব্যর্থতার জন্য তুমি দায়ী, কাউকে দোষারোপ করো না। তুমি ব্যর্থ হতেই পারো, কোনো যায় আসে না, কিন্তু তোমাকে নিজেকে দায়ী থাকতে হবে। তারপরে হচ্ছে তোমাকে অর্গানাইজ হতে হবে, তোমাকে ডিসিপ্লিন হতে হবে আর কি। সেলফ ডিসিপ্লিন খুব ইম্পর্টেন্ট এখানে আর কি। বাইরে পড়বে ছেলে মেয়ে, সেটা সেলফ ডিসিপ্লিন হতে হবে আর কি। তারপরে তার অ্যাকশান, সে কতটা কাজ করছে, না শুধু খাতায় কলমে কাজ হচ্ছে না, বাস্তবে তার কাজ হচ্ছে আর কি। তারপরে সে তার এক্সিলেন্সের জন্য সে কতটা কনসিস্টেন্ট এফোর্ট দিচ্ছে আর কি। তারপরে তার অ্যাটিটিউডটা কেমন, সে কখনো হাল ছাড়ছে কিনা, হাল না ছাড়া মনোভাব তার চায় আর কি। আর তার নলেজ, জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞান অর্জনের জন্য, জানার জন্য, জানা অজানাকে জানার জন্য তার কতটা সে তৃষ্ণা এবং সাফল্যের খিদে তার কতটা আছে আর কি। এই অভ্যাসগুলো যদি থাকে কোনো সন্তানের, কোনো স্টুডেন্টের, সে জীবনের যে কোনো ফিল্ডে ডেফিনেটলি সফল হবে। তো এটাই। তো আমারও কথা বলি, আমি জীবন জীবিকা নিয়ে বিপ্লবদার কথাগুলো বা আমি নিজে যেটুকু স্টাডি করছি আর কি, আমি ভিডিও বানাবো, জানি না ভিডিওটা কেমন হলো আর কি, তো কমেন্টে জানাবেন আর কি। আর পাশে থাকবেন আর দেখুন আপনার এই 6টা হ্যাবিট বিল্ড করা যায় কিনা। তো অনেক ধন্যবাদ, thank you very much, thank you.